আমার শফিক ভাই, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার ভাই অসুস্থ, আমি ঢাকা ছিলাম ভাই। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আমি ঢাকা আছিলাম। দেখেন, যে মানুষটা হাজার হাজার মানুষের পাশে হাত বাড়ায়, কিন্তু কত ন্যাংরা পঙ্গু ভালো মানুষ গরিব অসহায়ের পাশে থাকে, আজকে সে নিজেই কিন্তু অসহায় হয়ে গেছে, মেডিকেলে বেডে পড়ে আছে। আলহামদুলিল্লাহ ভাই, আপনার শরীর কেমন অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আজকে একটু আরাম, সম্ভবত আজকে চলে যাব। আজকে মনে হয় ডাক্তার দেখি ভালো রিপোর্ট হলে চলে যাব। আসলে এটাও একটা পরীক্ষা ভাই, আল্লাহ পরীক্ষা করে। তো অসুখ বিসুখ হওয়াটাও আল্লাহর কাছে একটা পরীক্ষা। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর আমি আমার পাবনাবাসী এবং সারা মানে বাংলাদেশের সবাই আমাকে প্রচুর পরিমাণে আমার খেয়াল নিয়েছেন। আমি যে ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি এবং আমার ভিডিও অন্য অন্য পেজে দেওয়া হয়েছে, সবাই আমার ভালোবাসা দিয়েছে। যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমি এই কাজের প্রতি আমার আগ্রহ আরো দ্বিগুণ বেড়ে গেছে। আমি শুধু একটু সুস্থ হবো, কিন্তু অলরেডি আমার ভাই একটা কল বসা রেডি হয়ে রয়েছে। আমি লাস্ট যে ভিডিওটা করেছি, ওই বাড়িতে যাওয়া আমার জরুরি হয়ে গেছে। ওই বাড়িতে মানুষের পা ঘা হয়েছে, খাওয়ার নাই, কিছু নাই, যাবো ওখানে যাব। সব মিলিয়ে আমার অনেকগুলো কাজ জমা হয়ে গেছে। আমি কিন্তু বাড়ি বসে থাকি না, আমার বাড়িতে দুপুরে খাই না আমি কখনো, এই শুধু বাইরে বাইরেই। তো যে কয়দিন আল্লাহ বেঁচে রাখেছে, এই মানবিক কাজ যেন করে যেতে পারি ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন।
যাক, আলহামদুলিল্লাহ, সত্য বিশ্বাস
আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে এইটুকুই আমি সন্তুষ্ট।
আমি সবার কাছে দোয়া চাই।
আমি মানুষের সাথে থাকতে চাই, মানুষের ভালোবাসা নিয়ে থাকতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই, এটাই বাস।
আসলে সত্য ভাই, আমার এই ভিডিওর
আমি আরেকটা কথা আপনার ভিডিও বলে দেই, আমি নাম গাম সুনাম অর্জন এটার পিছনে আমি ছুটি না। আমি একটা মানুষের কষ্ট দেখলে ওইটা ফেলে তুই আমি আসতে পারি না, মনে হয় যে ইনার জন্য কিছু একটা করা দরকার। এই জিনিসটা আমি বেশি আমার লাগে ভাই, এটাই বাস, দোয়া করেন আমার জন্য ভাই।
আপনারা তো শুনলেন শফিক ভাইয়ের কথা। আসলে একজন যাকে বলে ফেরিওয়ালা।
না ভাই, এগুলো বলেন আমার জন্য দোয়া
না ভাই, আমি বলি ভাই, আমি পাবনার মানুষের সেলুট জানাই যে পাবনা একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে।
না, না, আমার
সেটা শফিক ভাই না। ভাই, আমরা আছি ভাই, আমরা কন্টেন্ট ক্রিয়েটর ভাই। ভাই, আমার ভাই লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই ভাই।
আমার জন্য দোয়া করি, আমার কেউ বলেন না যে শফিক ভাই অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না।
না, না ভাই, আমি বলি, আমাকে বলতে দেন ভাই একটু।
আস্তে আস্তে, আমার শুধু এইটুকু বলেন যে শফিক ভাই আপনার মতো কাজ করে যান, আমি কাজ করে যাবো শুধু। আমাকে কেউ বলেন না শফিক ভাই বড় হয়ে গেছে এসে, না। আমি দেখেন আমার এতে 2.8 মিলিয়ন ফলোয়ার হয়েছে, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা কোন মানুষটা অসহায়, কোন মানুষটার পাশে একটু দাঁড়াতে পারি আমার সামর্থ্য অনুযায়ী, এটাই আমার মাথা ব্যথা। ভাই দোয়া রইলো, আমার জন্য একটু দোয়া করেন, এটাই। আল্লাহ যেন সুস্থ রাখে আপনারা।
বিশ্বাস করবেন, 1 বছর আগে আমার এই ভাই আমি দেখছিলাম।
আমরা চাই যে আমার ছোট ছোট ভাইরা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, তারা যেন এভাবে মানুষের পাশে।